নন্দীগ্রামে তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে তৃণমূল বিজেপির বচসা, উত্তেজনা, হাতাহাতি, আহত দুই এলাকায় পুলিশ। নন্দীগ্রাম 2 ব্লকের বিরুলিয়া এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয়ে বিএলওদের ট্রেনিং ও তাদের ফর্ম ফিল আপ চলাকালীন উত্তেজনা। তৃণমূলের অভিযোগ, বিজেপি নেতাকর্মীরা মিছিল করে তাদের দলীয় অফিসে পতাকা মারতে আসার সময় তারা বাধা দেয়। সেই নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়। তবে বিজেপি সেই অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, শুভেন্দু অধিকারী যে রাস্তা দিয়ে আসবেন সেখানে তারা জমায়েত করে গন্ডগোল করার চেষ্টা করেছিল। তারা সেই ঘটনার প্রতিবাদ করেন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূলের অভিযোগ, দুই কর্মীকে মারধর করেছে বিজেপি। পরে খবর পেয়ে পুলিশ এলে দুই পক্ষকে শান্ত করায়। যদি এই ঘটনার জেরে শুভেন্দু অধিকারীর কর্মসূচিতে কোনো বাধা বা সমস্যা হয়নি। দুই ঘটনা এক এলাকায় হলেও স্থান কিন্তু ভিন্ন ভিন্ন ছিল। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
ঠিক আছে, মার হাতে আমি একটা দিয়ে গেলাম, রাখুন। 2.5 লাখ। পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আপাতত করুক না, পঞ্চায়েত সমিতির সদস্য আছে,
ওইটা 2 লাখ টাকা, ওটা 2 লাখ টাকা।
তোমরা বাড়িতে আসবে একবার আলোচনা করে যেটা দরকার, যেটা আমার দ্বারা করা যাবে।
জমা দাও তো।
এখন আমি বিরোধী দলনেতা, বিরোধী দলের নেতা, আমার দ্বারা তো সব ক্ষমতা আমার নেই, সরকারের অনেক বেশি।
60 বছর হয়েছে, তাহলে তুমি আবেদন করো, কীভাবে
তার মধ্যেও যেটা করার আমি প্রত্যেকের ক্ষেত্রে করি এবং কোনো মৃত্যু নিয়ে কোনো রাজনীতি করি না। আমরা প্রত্যেক দিনই এই ধরনের কাজ প্রচুর লোকজনের করি। সব সাংবাদিক ডেকে হই হল্লা করে যারা এগুলো করে সে রাজনীতি আমি করি না। অর্থাৎ তোমরা ভালো থাকবে। এবারে আমি না না, আমাদের লোকরা তোমার সঙ্গে প্রথম দিন থেকে যোগাযোগ রেখেছে, আমাদের লোকরা যোগাযোগ রেখেছে। আরে ভাই, তো আমি তোমাদেরই লোক, আত্মীয় আমি। আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, কিন্তু আমার এখানে প্রধান, এখানকার মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, বুথ সভাপতি, এখানকার সকলে আছে তোমাদের পরিবারের সঙ্গে।
ঠিক আছে, তোমাদের এসবের মধ্যে থাকতে হবে না, তোমরা ভালো থাকো, আমি দেখে নেবো। এরা তোমাদের একটু সামলে নাও, এটা আপনি অ্যাকাউন্টে রেখে দেন, বাকিটাও যেগুলো যেগুলো অফিসিয়ালি পাবে প্রধান, সেগুলো প্রধান থেকে ওই নির্মাণ কর্মীর একটা পাবে, অ্যাক্সিডেন্টাল বেনিফিট, এইসব যা যা পাবে সবই দেখে দেবো।
অফিসে যেটা করা সেটা করে দেবো। কৃষক বন্ধু আছে।
পরে আমি এদের সঙ্গে কথা বলে নিবে, একদিন আলাদা করে আমি ডেকে নেবো, আপনার ছেলেকে ডেকে নেবো। তুমি ভাই তো ওনার, মানে ওনার ভাই আর কি, কাকা। ঠিক আছে, শক্ত থাকুন, এর পড়াশোনা করান, তোর পড়া শেষ করে দিয়েছিস তো? হ্যাঁ, আগেই বন্ধ করে দিয়েছিস। কথা বলবো আমি, আমি ডেকে আমি কথা বলবো। ঘরটাগুলো রিপেয়ারিং টিপেয়ারিং করো, আমি কথা বলবো। আমাদের কোনো লোক না খেয়ে থাকবে এটা হতে পারে না, আমাদের যেটুকু ক্ষমতা আছে, সরকারি না হলেও বেসরকারি যেখানে হোক একটা কিছু।
ফোন করলে কথা বলা যাবে মানুষ। হ্যালো।
বলছি, শুভেন্দু অধিকারী আজ পরিযায়ী শ্রমিকের মৃতের বাড়িতে এসেছিলেন। তার আগে বিরুলিয়া তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে বিজেপি কর্মীদের সঙ্গে তৃণমূল কর্মীদের একটা বচসা হয়। কেন এই ঘটনা? কি ঘটনা?
না না, ওটা কোনো বচসার পর্যায়ে নয়। ওরা একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, সেখানটা কিছু লোক গ্যাদারিং হয়েছিল রাস্তা ক্লিয়ার রাখার জন্য, দুপক্ষের মধ্যে একটু কথা কাটাকাটি। এটা বচসার পর্যায়ে পড়ে না, আপনারা সাংবাদিকরা বানাচ্ছেন, বলুন।
তৃণমূল কংগ্রেস যেটা বলছে যে এই পরিযায়ী শ্রমিকের বডি নিয়ে আসার ক্ষেত্রে তাদের অনবদ্য ভূমিকা ছিল, সে সময় বিধায়ককে দেখা যায়নি, আজকে বিধায়ক সমবেদনা জানাতে এসেছেন।
দেখুন, তৃণমূল একটি নির্লজ্জ দল, এই লোহার খুঁটিটা তার প্রমাণ আছে। মমতা ব্যানার্জি বলেছিল বিজেপি তার পা ভেঙে দিয়েছে। এ পর্যন্ত মমতা ব্যানার্জির পুলিশ এবং সিআইডি একজনকেও গ্রেপ্তার করতে পারেনি, একজনের বিরুদ্ধে কেস দিতে পারেনি। শুধু মমতা ব্যানার্জি ভাঙা পায়ে লাথি দেখিয়ে রাজ্যবাসীর সঙ্গে প্রতারণা করে ভোটটা নিয়েছে। তা ওই দল একটা মিথ্যাবাদী, ঔরসে জন্ম মমতা ব্যানার্জি এবং তার দলেরও। তারা মিথ্যা কথা, ছল চাতুরি ছাড়া এর বেশি কিছু বলতে পারে না, আর চুরি ডাকাতিটা ভালো করতে পারে।
আপনারা তাদের পার্টি অফিসে পতাকা লাগাতে যাচ্ছিলেন?
না না, ফালতু কথা বললাম না। এই যে লোহার খুঁটিটা, এখনো লোহার খুঁটিটা পোতা আছে, যেখানটায় মমতা ব্যানার্জির পা ভেঙে দিয়েছিল বলে গোটা বিরুলিয়ার বিজেপি কার্যকর্তাদের ভবানী ভবনে ডেকে রাতে সকাল 10টা থেকে রাত্রি 2টো পর্যন্ত জেরা করেছে। এ পর্যন্ত একটা চুলও সোজা করতে পারেনি, একটা প্রমাণ করতে পারেনি। অর্থাৎ এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী সম্পর্কে এই এলাকার সবাই জানে। অতএব তৃণমূলের মিথ্যাচার আর এই চোর ডাকাত, এরা চুরি ডাকাতিটা ভালো জানে, এর বাইরে কিছু জানে না এরা।
আপনার নাম?
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।